পেঁয়াজটা শতাংশে 2.5 থেকে 2.75 মণ শতাংশ ফলনে আসবে ইনশাল্লাহ।
ফলন আসবে, ফলন আসবে
আমার 1 কেজি দানাতে 50% জমি হয়েছে।
50%।
জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা একটু বলবেন আগে।
আমার নাম মোহাম্মদ শাহ আলম, গ্রাম ঘনশ্যামপুর, সুজানগর থানা।
হ্যাঁ, সুজানগর থানা।
জি।
আচ্ছা, এই যে আপনার হাতে পেঁয়াজটা দেখতেছি, দেখা যাচ্ছে পেঁয়াজ, আর এটা কোন জাতের, কোন কোম্পানির একটু বলবেন প্লিজ?
এটা amass সিড কোম্পানির এমাস কিং স্টার জাতের।
amass সিড কোম্পানির এমাস কিং স্টার।
জি।
আচ্ছা, এই দানাটা আপনি কতটুকু দানা আনছিলেন?
আমি এর দানাটা 1 কেজি আনছিলাম।
1 কেজি আনছিলেন না?
জি, পরীক্ষামূলকভাবে দেখার জন্য 1 কেজি আনছি।
আচ্ছা, পরীক্ষামূলক দেখার জন্য 1 কেজি আনছিলেন।
জি।
এটা আপনার 1 কেজি দানাতে আপনার কতটুকু জমি হয়েছে ভাই?
আমার 1 কেজি দানাতে 50% জমি হয়েছে।
50%।
জি।
50% জমি হয়েছে। তো জার্মিনেশন নিয়ে কি আপনার কোনো অভিযোগ আছে?
না, জার্মিনেশন নিয়ে আমার কোনো অভিযোগ নেই।
প্রায় দেড় বিঘা হয়ে গেছে, কিন্তু 1.5 বিঘা হয়েছে।
জার্মান, হ্যাঁ, জি জি, দেড় বিঘা হয়ে গেছে।
তো যাই হোক, আপনার হাতে যে পেঁয়াজ দেখতেছি, এটা আপনার পেঁয়াজটা দেখে আপনার অনুভূতিটা কি মনে হচ্ছে ভাই?
আমার পেঁয়াজটা দেখে আমার অনুভূতি হচ্ছে যে আমার আশেপাশে যে পেঁয়াজগুলো লাগাইছে, বিভিন্ন জাতের, বিভিন্ন লোকজন বিভিন্ন জাতের লাগাইছে, সে তুলনামূলক আবহাওয়া ওরকম মনে করলে ছিল না, তারপরেও মোটামুটি আমার দেখে মনে হচ্ছে যে আমার পেঁয়াজটা সবার চেয়ে ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে না?
জি।
আচ্ছা, এই যে আপনার তো মনে করেন যে এই দানাটা, আমাদের দানাটার দাম অনুযায়ী অন্য অন্য তো এই যে দামি দানাও সব লাগাইছে, অন্য অন্য যে কি দানা করছে সব জানেন নাকি?
লাগাইছে বিভিন্ন লোকজন, বিভিন্ন লাগাইছে, কোয়ার্স 80, রানি 1 এগুলো লাগাইছে।
হ্যাঁ, এগুলো লাগাইছে না?
জি জি, এগুলো আরো দাম বেশি।
এগুলোর তো আরো দাম নাকি? দাম বেশি না?
জি জি।
তা তার তুলনায় আমাদেরটা কি মনে হচ্ছে আপনার?
তার তুলনায় এটা মনে হচ্ছে যে না, ইনশাল্লাহ ভালোই আছে। এটার পেঁয়াজের গঠনটা, কালারটা, পেঁয়াজটা টাইট, অনেকটা অনেক টাইট।
হ্যাঁ, আচ্ছা দেখেন তো পেঁয়াজটা টাইট, এখনই টাইট।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা অনেক টাইট, এখনই টাইট।
আচ্ছা, পেঁয়াজ কি তোলার উপযুক্ত হয়েছে নাকি?
এবং না না, পেঁয়াজ আরো এক মাস পরে তুলবো, আরো এক মাস পরে।
আরো 1 মাস পরে তুলবেন।
জি। আশেপাশের গাছগুলো যেমন একটু মাথামারি আছে, আমারটা ও তুলনায় অনেকটা কালা আছে এখনো।
জি, কালা আছে না?
জি, অনেকটা কালা আছে।
তো
আমি আশা করছি ঈদের পরে পেঁয়াজটা টান ধরবো।
ঈদের পরে।
জি।
তো আপনার আইডিয়া অনুযায়ী আনুমানিক মনে করেন যে আপনি যখন তুলবেন তখন আপনার এই পেঁয়াজটা শতাংশে বা বিঘায় কত মন হতে পারে
তখন আমার ধারণা পেঁয়াজটা শতাংশে 2.5 থেকে 2.75 মণ শতাংশ ফলনে আসবে ইনশাল্লাহ।
ফলন আসবে? ফলন আসবে। তো আপনার পেঁয়াজটা কিন্তু ওয়েট না, ওয়েট ওয়েট বেশি না?
ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ, পেঁয়াজটা ওয়েট বেশি, পেঁয়াজটা টাইট তো, ওই জন্য ওয়েট বেশি, ওয়েট বেশি।
পেঁয়াজটা অনুযায়ী এই জন্য ওয়েটটা বেশি।
জি জি জি।
আচ্ছা, এই আগামী বছর আমাদের এই যাত্রা নিয়ে আপনার পরিকল্পনা একটু বলবেন।
আগামী বছর আমি চাই যে সবাই অল্প খরচে বেশি ফলন পাক, সেক্ষেত্রে amass সিডটা ব্যবহার করুক।
জি জি, বেশি ফলন হয়।
যেহেতু amass সিডে আমার এবারেই আবহাওয়া যদিও প্রতিকূলতা না ছিল না, তারপরেও যদি আমার অন্তত আশা করছি যে 70 থেকে 80 মণ বিঘায় আসবে, সেহেতু আমি চাইবো আরও লোকজন amass সিড কোম্পানির এমাস কিং স্টার ব্যবহার করুক।
জি জি, আসবে, ব্যবহার করুক না।
জি
তাই এটা আপনার মনে করেন যে বাজারে যে যখন বিক্রি করতে যাবেন আপনার দেশির তুলনায় কি দাম কম হবে?
না, আমি দেখছি না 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 না, দেশির তুলনায় দাম কম হবে না, সাইজটা অনেক, না না, অনেকটা ভালো, অনেকটা অনেক ভালো, অনেক ভালো কালার, না না, কালার ভালো আছে, প্লাস এর গোটটাও ভালো আছে।
কম হবে না? না, দাম আপনার কালারে অনেক সময় দেখা যায় কালারের জন্য দাম ডিফারেন্স হয় না? গোটটা ভালো আছে না?
জি জি জি,
আপনার মানে বাজারে যখন নিয়ে যাবেন আপনার বাজার দেশির তুলনায় কি একই দাম হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, একই দাম হবে, এক কম বেশি হবে না, না না, কোনো কম বেশি হবে না।
কম বেশি হবে আমাদেরটা? কোনো কম বেশি হবে না? না। তো যাই হোক, ধন্যবাদ। আগামী বছর আমাদের এই যাত্রা আপনি আরও 5 জন নিয়ে একটু পরামর্শ দিবেন, আপনিও পাশে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি নিজে 10 বিঘা পেঁয়াজ আবাদ করি, আমি চাইবো অবশ্যই আগামীবার amass কিংয়ের বীজ ব্যবহার করার জন্য।
জি জি, আরও বাড়াবেন নাকি?
জি, আরও বাড়াবো বাড়াবো।
ধন্যবাদ ভাই আপনাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আমাদের এমাস কিং স্টার ভাইয়ের মন্তব্য কিন্তু ভালো।
ওকে, thank you আপনাকে।
আসলে ভাইয়ের পেঁয়াজটা আরও এক মাস থাকবে, ঈদের পরে ভাই তুলবে, সেক্ষেত্রে পেঁয়াজের ফলন আপনার আরও বৃদ্ধি পাবে। যদি এর মধ্যে একটা তোলার আগে যদি একটা বৃষ্টি হয় তো পেঁয়াজের ফলন আরও বৃদ্ধি পাবে, এটা সন্দেহ নাই। বৃষ্টি না হলেও পেঁয়াজ একটা 70-80 মণ হবে, এটা নিশ্চিত করা যাচ্ছে আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভাইও ভালো থাকবেন। আগামী বছর আমাদের আলহামদুলিল্লাহ, আগামী বছর আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আরও কয়েকজন নিয়ে থাকবেন নাকি ভাই?
ওকে, আপনিও ভালো থাকেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।